Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি এক্সচেঞ্জের ভিডিও নিয়ে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, কারণ উনি খুবই ফেমাস একটি ফোন ইউজ করতো, এটা হচ্ছে পোকো। আপনারা জানেন পোকোর X6 Pro খুবই সুন্দর একটি ফোন। এটা গ্রে কালার, 512 জিবি উনি এতদিন ইউজ করতো, একদম বক্স টক্স সব কিছু অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা এখন এক্সচেঞ্জ করে উনি টার্বো 4 Pro, মানে এখনকার ট্রেন্ডিংয়ে গা ভাসাতে চাচ্ছে উনি আর কি। তো উনি আসে সুদূর বরিশাল থেকে। এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, তো ভালো।
ভাইয়ের নাম কি?
মাইনুল।
মাইনুল ভাই। মাইনুল ভাই কমেন্ট আমি পাই প্রায় প্রায়, উনি আমার নিয়মিত ভিডিও দেখে, এটা একটা প্রমাণ। তো অনেক ধন্যবাদ মাইনুল ভাইকে, উনি দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে। এটা কেনার সময় উনি নাকি আসছিল আমার কাছে, কিন্তু তখন আর কি ধরেন গ্যাঞ্জামের কারণে উনি আসতে পারে নাই, উনি যমুনা থেকে নিয়েছিল।
ওই তো গ্যাঞ্জাম ছিল দেশে,
তো ফাইনালি এটা এক্সচেঞ্জ করার জন্য আমার কাছে চলে আসে। আমি অনেক কৃতজ্ঞ ভাইয়ের কাছে, ধন্যবাদ। এটাই আসলে আমাদের অর্জন। মানুষ, আমরা টুকিটাকি ভিডিও করি, মানুষ আমাদের ভালোবাসে, এতটুকুই তো একটা দোকানদার আর কি চায়। ওনার মাধ্যমে দেখা গেছে এই ভাই ফোন কিনে সবসময়, উনি অন্য অন্য জায়গা থেকে কিনে, এখন দেখা গেছে পরিচিত হলে আমার কাছে আসবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
প্রাইস কম বেশি ওটা বিষয় না, সম্পর্কটা বড় ভাই। তো মাইনুল ভাইকে ধন্যবাদ।
প্রোডাক্ট ভালো হলে অবশ্যই
মাইনুল ভাই চেঞ্জ করার জন্য আসছে। টার্বো 4 Pro দিচ্ছি, একদম ইনঅ্যাক্টিভ, এটা চেক করে নিবে উনি, কোনো সমস্যা নেই, আমরা চেক করে দিব। যদি ইনঅ্যাক্টিভ না হয় টাকা রিটার্ন, কোনো সমস্যা নেই, এটা আমি ভিডিওতেই বলে দিলাম নাকি? মাইনুল ভাই তো সবসময় দেখে ভাই, মানে দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখে। ভাই কতদিন দেখেন আমাদের ভিডিও?
এই এক বছরের বেশি হবে।
এক বছরের বেশি হবে, যেহেতু এটা এক বছর হয়ে গেছে বয়স।
এইটা
তো Poco X6 Pro exchange করে ভাইয়া টার্বো 4 Pro নিচ্ছে। ভাইয়া গ্লোবাল ছেড়ে চাইনা যাচ্ছেন, সমস্যা হবে না তো?
না না, সমস্যা
আচ্ছা তাহলে কাটেন এটা। ভাইয়া পছন্দ মানে ব্ল্যাক কালারটা, ভাইয়া ব্ল্যাক নিচ্ছে, ব্ল্যাক ডায়মন্ড আমরা বলি যেটাকে, আর হচ্ছে সাদা পরি। আনবক্সিং হচ্ছে টার্বো 4 Pro with exchange হচ্ছে Poco X6 Pro 512 GB, 512 GB exchange করে দিচ্ছি এটা অনেকে।
হ্যাঁ,
এটা বক্স চার্জার উনি সব ঠিক অনেক মানে যত্ন করে ফোনের মূলত। আমি বের করে দিই, সাজন একটু ধরো।
এতদিন আমি দেখতাম,
মাইনুল ভাই যেহেতু এক বছর, হ্যাঁ এখন উনি নিজেই ভিডিওর মধ্যে ঢুকে গেছে, এতদিন ভিডিও দেখতো। মূলত হচ্ছে মানে একটা ফোন মানুষ অনেকদিন ইউজ করতে করতেও তার একঘেয়েমি লেগে যায় ভাই, মানে এর জন্যই চেঞ্জ করতেছে মূলত।
এই জন্যই।
দেখেন তো, নিছেন তো আপনি, সবকিছু ঠিক আছে নি, অরিজিনাল কিনা দেখেন।
হাফ হাফ আইতেছে কিন্তু সব।
হ্যাঁ,
হাফ হাফ আইতেছে খোলা।
সমস্যা নেই, ওদিকে আমি হাফ পাইলেও সমস্যা নেই, কাস্টমার থেকে আসলে হবে। এই যে অথেন্টিক কাভার, যেহেতু একজন আছে, উনি ভাইয়ের বের করেন। ভাই উনি এই সেম মাল একটা উনি ইউজ করে। এই যে এটা হচ্ছে সাদা পুরি, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ডায়মন্ড, এটা উনি ইউজ করে অলরেডি। এবং মাইনুল ভাই এখন নিচ্ছে, ওনার দেখা দেখি নাকি এটা এত সুন্দর ফোন।
খুব
এক্সচেঞ্জ করলেন, এখন কেমন লাগছে ফোনটা?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এটা হচ্ছে এই যে উনি এটা এখন নিল, এটা এক্সচেঞ্জ করতেছে। আগে গ্রে কালার ইউজ করতো, উনি এখন এটা নিচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল না ভাই? আর এটা হচ্ছে এখন চায়না ভার্সন। আশা করি ওনার সমস্যা হবে না, চালাতে পারবে, যেহেতু ভাই যেহেতু বলছে কোনো সমস্যা নাই। তো ইনশাআল্লাহ আপনারাও আপনাদের এক্সচেঞ্জ করার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ আমাদের, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাকটে চলে আসবেন এই অথেন্টিক ডিভাইসগুলো নেওয়ার জন্য। মাইনুল ভাই আসছে বরিশাল উজিরপুর থেকে, আমার বলতে গেলে আমার বিভাগীয় ভাই আর কি, জেলা ভিন্ন বিভাগ তো এক। ভাই কোন জায়গা থেকে আসছে? ঢাকাতেই, মিরপুরে। ও আচ্ছা, তো ঠিক আছে, সঙ্গেই থাকুন।